দারুণা সংস্ত্রী সহিষ্ণয়ী সংহৃ সংবুদ্ধির্বোধলক্ষণা লজ্জা তুষ্টিস্তথা তুষ্টি শান্তিক্ষান্তিরেব চ।
বেলুড় মঠে উনিশশো এক সালে স্বামীজির অনুপ্রেরণায় এবং ইচ্ছেতে রাখাল মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজি প্রথম দুর্গাপুজোর আয়োজন করেছিলেন।
খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণভূষণ্ডী পরিঘায়ুধা সৌম্যা সৌম্যতরাশেষ সৌম্যগ্রস্ত সুন্দরী পরাপরাণং পরমা তমেব পরমেশ্বরী।
সেই দুর্গাপুজোর সন্ধি পুজোর তিথি পড়েছিল চৌঠা কার্তিক অর্থাৎ একুশে অক্টোবর সোমবার ভোরবেলায়। সন্ধি পুজোর জন্য স্বামীজি মণ্ডপে এসে বসলেন।
যস্য কিঞ্চিৎ কচিদ বস্তু সদসদখিলাত্মীকে তস্য সর্বস্য ইয়া শক্তি সাত্তং কিং স্তূয়তে তদা।
শ্রী শ্রী দুর্গা মায়ের পাদপদ্মে পুষ্পাঞ্জলি প্রদান করলেন। এরপর কয়েকজন কুমারীর পুজো হলো।
জয়া তয়া জগৎ স্রষ্টা জগৎপাতা পীঠো জগৎ সোऽপि নিদ্রাবসংনীতः কস্তাং স্তোতুমিহেশ্বরः।
স্বামীজির অনুরোধে গৌরীমা, যিনি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মন্ত্রশিষ্যা ও একমাত্র সন্ন্যাসিনী শিষ্যা, প্রথম নারী মঠ শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের প্রতিষ্ঠাত্রী, কুমারী পুজোর সব ব্যবস্থা তিনিই করে দিয়েছিলেন।
বিষ্ণুঃ শরীরগ্রহণবিশান এব চ কারিতাস্তে যত তস্তাং স্তোতুं শক্তিমাन् ভবেৎ। কাতমিত্থং প্রভাবৈ স্বৈরুদ্ধারৈর্দেবী সংস্তূতা মোহয়ৈতৌ দুরাধরসাবতুলৌ মধুকৈটভৌ।
পাদ্য, অর্ঘ্য, শঙ্খবলয়, বস্ত্রাদি দিয়ে স্বামীজি নয়জন কুমারীকে পুজো করেন।
প্রবোধঞ্চ জগৎস্বামী নিয়তামচ্যুতো লঘু বোধশ্চ ক্রিয়তামস্য হন্তু মেতৌ মহাসুরৌ।
স্বামীজির সেই সকল কুমারীদিগকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করেন।
এইভাবে দেবতারা দেবী মহামায়াকে জাগ্রতা করে তুলেছিলেন।
ভাবাবস্থায় একজন কুমারীকে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর মন্ত্রশিষ্যা ও একমাত্র সন্ন্যাসিনী শিষ্যা সারদেশ্বরী আশ্রমের দ্বিতীয় অধ্যক্ষ দুর্গাপুরী দেবীকে তার কপালে রক্তচন্দন পড়াবার সময় স্বামীজি শিহরিয়ে উঠে বলেছিলেন, আহা, দেবীর তৃতীয় নয়নে আঘাত লাগেনি তো?
তারা বলেছিলেন, তুমি জগতের সৃষ্টি তথা তুষ্টি সংশান্তি শান্তিরেব চ। খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণভূষণ্ডী পরিঘায়ুধা সৌম্যা সৌম্যতরাশেষ সৌম্যগ্রস্ত সুন্দরী পরাপরাণং পরমা তমেব পরমেশ্বরী।
উক্ত কুমারীদের মধ্যে রামলাল দাদার কনিষ্ঠ কন্যা রাধারানীও অন্যতম ছিলেন।
যস্য কিঞ্চিৎ কচিদ বস্তু সদসদখিলাত্মীকে তস্য সর্বস্য ইয়া শক্তি সাত্তং কিং স্তূয়তে তদা।
কুমারী পুজো শেষ করার পর পাশেই অবস্থান করছিলেন জ্যান্ত দুর্গা, স্বামীজির জ্যান্ত দুর্গা শ্রী শ্রী মা সারদামণি দেবী।
জয়া তয়া জগৎ স্রষ্টা জগৎপাতা পীঠো জগৎ সোऽপि নিদ্রাবসংনীতः কস্তাং স্তোতুমিহেশ্বরः।
স্বামীজি একশো আটটি পদ্ম মা সারদার পায়ে দিয়ে জ্যান্ত দুর্গার পুজো করেন।
বিষ্ণুঃ শরীরগ্রহণবিশান এব চ। কারিতাস্তে যত তস্তাং কস্তোতুं শক্তিমাन् ভবেৎ।
এই রকমই ছিল স্বামীজির প্রথম বেলুড় মঠে দুর্গা পুজো তথা দুর্গা পুজোর সন্ধি পুজো এবং কুমারী পুজোর পরিবেশ।
কাতমিত্থং প্রভাবৈ স্বৈরুদ্ধারৈর্দেবী সংস্তূতা মোহৈতৌ দুরাধরসাবতুলৌ মধুকৈটভৌ। প্রবোধঞ্চ জগৎস্বামী নিয়তামচ্যুতো লঘু বোধশ্চ ক্রিয়তামস্য হন্তু মেতৌ মহাসুরৌ।
আর উনিশশো এক সাল থেকে বেলুড় মঠের এই কুমারী পুজো দুর্গা পুজোর এক অবিচ্ছেদ্য অঙ্গ এবং আমাদের মতো ভক্তদের কাছে এটি বিশেষ আকর্ষণ।
এইভাবে দেবতারা দেবী মহামায়াকে জাগ্রতা করে তুলেছিলেন। তারা বলেছিলেন, তুমি জগতের সৃষ্টি পালন সংহার।